দেখেছো মন্টুদা, আমি বললাম না মালটা বাড়িতেই আছে। এই বানচোরটার কোনো কিছু মনে থাকে না বুঝলি। লেওরা কালকে রাতে বারবার করে বললাম সকাল সকাল ক্লাবে চলে আসবি, আর বোকাচোদার আর এখনো কোনো পাত্তা নেই। নে নে ডাক দে ডাক দে। কেটো, এ কেটো, কেটো, কিরে বোদা বাইরে আয়।
এ কি মন্টুদা, তোমরা কিছু হয়েছে নাকি?
আরে না গো বৌদি, আমরা তো শুধু কেটোকে ডাকতে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা দাঁড়াও, আমি ডেকে দিচ্ছি।
মন্টুদা তুমি যাই বলো আর তাই বলো, এই চোদনাটার কপালে বউটা কিন্তু ভালো হয়েছে। আরে হ্যাঁ রে।
হ্যাঁ কি হয়েছে ভোদারবাল, তোরা কি সকালবেলায় শান্তিতে একটু চাটাও খেতে দিবি না নাকি?
চোদনা, কালকে রাতে আমরা কি আলোচনা করলাম তুই সব ভুলে গেলি?
নে বাড়া, কালকে রাতে আবার কি আলোচনা করলাম?
এ বাড়া, তুই তো সব গা মারিয়ে বসে আছিস দেখছি। কালকে রাতে আমরা তোকে বললাম না সকাল সকাল পুজোর প্ল্যানিংটা করে চাঁদা কাটতে বেরোবো?
আরে হ্যাঁ হ্যাঁ বাড়া, তাই তো, আমি তো পুরো ভুলে গেছি।
নে নে বাড়া, এবার তাড়াতাড়ি চল, ওদিকে আবার ঝটকে আমাদেরকে ক্লাবে না দেখতে পেয়ে চলে যাবে। এবার কিন্তু আমাদের পুজোটা একটু উৎসাহ করতেই হবে। এবার কিন্তু পুজোতে কোনো গাড় পেঁয়াজি করলে চলবে না। গ্রামের কালেকশনে যে টাকাটা উঠবে পুরো টাকাটাই পুজোতে লাগাতে হবে।
বাড়া তুই এত চাপ নিচ্ছিস কেন ভোদারবাল, আমি তো আছি। হ্যাঁ
বাড়া, তোকে নিয়েই তো আমাদের ভয়, ভোদা কখন কি করে বসবি কে জানে। মন্টুদা, আগের বার কেটো চাঁদা কাটতে বেরিয়ে লালটু বইয়ের সাথে যা করলো, আমার মনে হয় না গ্রামে আমাদেরকে কেউ চাঁদা দেবে।
এ লেওরা, ওটা কি আমার দোষ ছিল নাকি? ভোদা বৌদির সাথে লকপক করার সময় লালটু চলে আসবে আমি জানতাম নাকি?
এ কি রে ঝটকে, তোর আসতে তো দেরি হলো কেন?
আর বলিস না বাড়া, পাশের ক্লাবে মদনদের সাথে দেখা দিয়ে।
কি রে, এটা ধনকারা ক্লাবের মেম্বার না?
আরে হ্যাঁ গুরু।
আরে ধনকারা ক্লাবের মেম্বার যে, কোথায় যাওয়া হচ্ছে?
হ্যাঁ ক্লাবে যাচ্ছি।
শুনলাম নাকি তোরা আজ পুজোর প্ল্যানিং করবি।
হ্যাঁ তার জন্যই তো ক্লাবে যাচ্ছি। গুরু ওকে বলে দাও প্ল্যানিং করে কোনো লাভ হবে না, এবার আমাদের ক্লাবই ফার্স্ট হচ্ছে। কি বললি চুদির ভাই?
হ্যাঁ, তোদের ওই মন্টু না লন্টু, এ কি ছিল যেন নামটা?
গুরু মন্টু।
হ্যাঁ, তোদের ওই মন্টুকে বলে দিস বালের প্ল্যানিং করেও কোনো লাভ হবে না, এবার আমাদের ক্লাবই ফার্স্ট হচ্ছে।
কি খানকির ছেলেগুলো তোকে এমন বলেছে?
হ্যাঁ রে, আর এটাও বললো যে ওদের প্যান্ডেল নাকি এবার ফার্স্ট হচ্ছে।
কি ওরা ফার্স্ট হচ্ছে? লেওরা ফার্স্ট আমি হওয়াচ্ছে ওদের। চোদনা তোরা সবাই রেডি হয়ে যা, আজকের বিকেলে থেকে চাঁদা কাটতে বেরোবো। ভোদা একটা বাড়িও যেন মিস না যায়। যেভাবেই হোক আমাদের গ্রামের মানুষদেরকে দেখিয়ে দিতে হবে যে আমাদের ক্লাবই ফার্স্ট হচ্ছে।
এ কি, আলু সিদ্ধ আর ডাল ভাত, আর কিছু রান্না হয়নি? তোর বাবা আমাকে যা এনে দেবে তাই তো আমি রান্না করে দেব। বারা রোজ রোজ আলু সিদ্ধ ডাল ভাত ভালো লাগে নাকি? আর ভালো কিছু রান্না করতে পারো না?
এ বাড়া, আর কি রান্না করবে রে? লেওরা বাপ এখনো গাড় ফাটিয়ে ইনকাম করে খাওয়াচ্ছে, এটাই যথেষ্ট। বাড়ার বাল আবার বড় ব্যাত হয়েছে। ঘরে তিন বেলা বসে বসে খেতে গেলে আলু সিদ্ধ ভাতই খেতে হবে, আর ভালো মন্দ খেতে গেলে ইনকাম করে বাড়িতে টাকা দিতে হবে, না হলে বাড়িতে যা রান্না হবে তাই খেয়ে থাকতে হবে।
তাহলে তোরা সবাই এসে পড়েছিস, এবার বল কার বাড়ি আগে যাবি?
নে কেলো, এবার কার বাড়ি গেলে বেশি টাকা পাওয়া যাবে? আরে হ্যাঁ বাড়া, মনে পড়েছে মনে পড়েছে।
তা কার বাড়ি মনে পড়লো তোর?
ওই তো দুলাল সাহেবের বাড়ি, ওখানে গেলে মোটা টাকা চাঁদা পাওয়া যাবে, আর সাথে বৌদির সাথেও দেখা হয়ে যাবে। এ না না মন্টু, কেটোর কথা শুনে আমি কিন্তু ওই বাড়ি যাব না। বাড়া কখন কি করে বসবে, দিয়ে আমরাই ফেসে যাব। কি হয়েছে লেওরা, কোথায় একটা ভালো করে সন্ধান দিলাম, আরে বাড়ার বাল বলে নাকি ফেসে যাবে। হ্যাঁ
হ্যাঁ কেটো ঠিকই বলেছে, দুলাল সাহেবের বাড়ি গেলে কিছু না হলেও হাজার টাকা তো দেবেই। নে নে এবার তাড়াতাড়ি চল। নে দুলাল সাহেবের বাড়ি চলে এসেছি, কেটো ডাক দেখি।
কাকু, ও কাকু, কাকু, লেওরা বাড়িতে আছো নাকি? এ কি, তোমরা কারা? আরে বাস মন্টু, বৌদি তো দেখছি এখনো পুরো খাসা মাল। হ্যাঁ কি চাই তোমাদের?
বলছি বৌদি, আমরা পুজোর জন্য চাঁদা নিতে এসেছি।
ও আচ্ছা। আরে হ্যাঁ বৌদি, শুধু চাঁদা দিলেও হবে না, সাথে তোমার ওই বড় বড় দুটো দেখাতে হবে। হ্যাঁ। এ কি অসভ্যতা! হ্যাঁ গো শুনছো, এই দেখো বাইরে কটা ছেলে মিলে আমার সাথে অসভ্যতা করছে।
এই গান মেরেছে, ভালো চাস তো পালা এখান থেকে। শালা শান্তির ছেলে, তোকে ওখানে কে গাড় পেঁয়াজি করতে বলেছে? চাঁদা তুলতে এসেছিস, চাঁদা তুলবি। এবার যদি কোনো চুদুর বুদুর দেখি না।
এ মন্টু মন্টু, ওই দেখ বাড়া সামনে।
এ কি রে বাড়া, কানুর বউ তো দেখছি পরপুরুষ ঢুকাচ্ছে রে। ভোদার বাল, এটা যদি কানু জানতে পারে তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে।
এ মন্টু, এটা দেখার পর আমার কিন্তু মাথাতে একটা ভালো প্ল্যান এসেছে।
এ কি? এটা দেখার পর তোর আবার মাথাতে কি প্ল্যান এলো?
বাড়া, এবার আর কোনো বাড়িতে চাঁদা তুলবো না।
লেওরা, তোর কি মাথা ব্যথা খারাপ হয়েছে নাকি? চাঁদা না তুললে কি বাল করে ফার্স্ট হবো?
বাড়া, আমরা কানুর বউকে হাতে নাতে ধরবো, তারপর আমরা বলবো আমাদেরকে টাকা না দিলে আমরা সবাইকে গিয়ে বলে দেবো। তারপর কানুর বউ আমাদেরকে নিজে থেকে টাকা দিতে আসবে। হ্যাঁ।
আরে হ্যাঁ গো মন্টুদা, এটা কিন্তু কেটো ঠিক বলেছে। তাহলে আমাদেরকে আর চাঁদাও তুলতে হবে না। তোরা ঠিক বলছিস, কোনো কেলেঙ্কারি হবে না? আরে না গো মন্টুদা, কেলেঙ্কারি কিসের জন্য হবে?
সোনা, তোমাকে আরেকবার লাগাতে ইচ্ছে করছে।
আহ, আজকে আর না, কালকে আবার হবে। এবার তুমি তাড়াতাড়ি চলে যাও, না হলে আবার কেউ দেখে ফেলে কেলেঙ্কারি হয়ে যাবে। দেখে ফেলবে কি, দেখে ফেলেছি। এ কি, তোমরা কারা?
বৌদি, আমরা ধনখেরা ক্লাবের পক্ষ থেকে পুজোর জন্য চাঁদা নিতে এসেছি।
তোমাদের কাকু তো এখন বাড়িতে নেই, তোমরা পরে এসো, পরে এসো। এ বৌদি, আমরা তো কাকুর কাছে টাকা নিতে আসিনি। এ দেখো বাড়া, আমরা কিন্তু সব দেখে ফেলেছি। কাকু বাড়িতে না থাকায় তুমি ঘরের ভিতরে পরপুরে ঢুকিয়েছো।
এবার তুমি যদি আমাদেরকে টাকা না দাও তাহলে আমরা কাকুকে গিয়ে বলে দেব।
এটা যদি কাকু জানতে পারে তারপর বুঝবে ওরা চোদন কাকে বলে। হ্যাঁ। আরে বাস মন্টু, এ তো অনেক টাকা রে। এই টাকাতে তো বাড়া আমাদের সাটা ফাঁকা পুজো হয়ে যাবে।
আরে হ্যাঁ, এই টাকাতে আমাদের পুজো, মাল, হাত খরচা সবই হয়ে যাবে।
বলছি মন্টু, এটা তো দানের টাকা, চল না অল্প টাকা পিকনিক করি।
কি, তোর কি মাথা ব্যথা খারাপ হয়েছে নাকি?
মন্টু, এই টাকাটা তো আমরা পুরোটাই একজনের কাছে পেয়েছি, ভোদার বাল এখনো তো পুরো গ্রাম বাকি। কি রে বেলচা, আমি ঠিক বলিনি?
আরে হ্যাঁ গো মন্টুদা, আমরা তো এখনো প্রোগ্রাম চাঁদা তুলিনি। তাহলে তোরা বলছিস পিকনিক করবি? তা এমনিতেও আমাদের হাতের অবস্থা বেশ ভালো ছিল না, তাই কয়েকদিন থেকে পিকনিকও করতে পারিনি। তোরা যখন বলছিস তাহলে কালকেই পিকনিকটা হোক।
কি বলছিস? হ্যাঁ।
কি রে ভোদাগুলো, পাশের ক্লাবে কিছু খবর পেয়েছিস?
আরে হ্যাঁ গুরু, পুরো টাটকা খবর আছে।
তা তোর কি বালের টাটকা খবর শুনি?
গুরু, পাশের ক্লাবের মন্টুরা পিকনিক করছে।
কি, পুজোর আগে পিকনিক? লেওরাগুলো এত টাকা কোথায় পেলো?
গুরু, আমার মনে হয় ওদের চাঁদাতে অনেক টাকা উঠে গেছে, তুমি আর ফার্স্ট হতে পারবে না গুরু।
কি বললি খানকির ছেলে, আমার ক্লাবে থেকে আমাকে অপমান করা? তবে রে।
আরে না গুরু, আমি বলতে চাইনি গুরু।
I, we, I.